প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পাতাগুলো ভালো করে খেয়াল করে দেখুন চিনেন কিনা। আমার মনে হয় এই পাতাগুলো কিন্তু আমরা সবাই চিনে থাকব। এটা কিন্তু লাউ শাক, লাউ গাছের পাতা। বন্ধুরা, এই পাতাগুলো কিন্তু আমরা ভর্তা করে খেতে পারি। এটা এই পাতাগুলো কিন্তু বিশেষ করে সকালবেলায় যদি ভর্তা ভাতের সাথে এটা খাওয়া যায় তাহলে ভর্তা হিসাবে খুব ভালো লাগে অনেকেরই। বন্ধুরা, তাছাড়া এই পাতাগুলো দিয়ে বা এই ধরনের এই উপরের ডোগাগুলো দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই শাক ভেজে খেতে পারবেন। এই শাকটি কিন্তু সবারই খুব পছন্দের এবং প্রিয় একটি শাক। এই শাকগুলো কিন্তু আপনার তেমন কোনো পরিশ্রম, এই শাকগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টিগুণ রয়েছে। বন্ধুরা, এই শাক কিন্তু চাইলে আপনারা খুব সহজেই আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে, বাসার ছাদে, যে কোনো জায়গায় খুব সহজেই এই লাউ শাকগুলো গাছ আপনারা রোপণ করতে পারবেন এবং চাষ করতে পারেন। এই লাউ শাক চাষ করার জন্য কিন্তু তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, কারণ এই লাউ শাকগুলো কিন্তু খুব সহজেই চাষ করা যায়। এটার জন্য তেমন কোনো খরচও হয় না। লাউ এই লাউ শাকের আরও একটি সুবিধা, এই লাউ শাকগুলো আপনারা প্রায় বারো মাসই খাওয়া যায় এবং বারো মাসই চাষ করা যায়। তাই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনাদের সময় থাকে বা জায়গা থাকে তাহলে অবশ্যই এই লাউ শাক চাষ করবেন, নিজেরা খাবেন সারা বছর এই শাকটি। তাছাড়া লাউ গাছ রোপণ করলে কিন্তু আরও একটি সুবিধা রয়েছে, সেটি হলো আপনারা কিন্তু লাউও খেতে পারবেন। বন্ধুরা, যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।